রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের বিরুদ্ধে এবার অনাস্থা প্রস্তাব আনতে চলেছেন বিরোধী সাংসদরা। রাজ্যসভার বিরোধী সাংসদরা জগদীপ ধনখড়কে নিয়ে নাজেহাল পরিস্থিতি। সদ্যই বাদল অধিবেশন শেষ হয়েছে, যদিও বাদল অধিবেশন শুক্রবার শেষ হওয়ার কথা ছিল, কিন্তু পরে জানানো হয়েছিল সোমবার পর্যন্ত হবে। আবার কিছু না জানিয়েই শুক্রবারই শেষ হয়ে গিয়েছে বাদল অধিবেশন। আর এই বাদল অধিবেশনেই রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। বিরোধী নেতার মাইক বন্ধ করে দেওয়া, কণ্ঠরোধের অভিযোগ, যে কোনো সাংসদকে যখন তখন যেমন তেমন বাক্যবারে বিদ্ধ করা এবং জয়া বচ্চনের সঙ্গে যে দ্বৈরথ, তা নিয়ে কিন্তু খুব স্বাভাবিকভাবে বিরোধী সাংসদরা অতিষ্ঠ হয়ে উঠেছেন। তাই এবার তারা এই রাজ্যসভার যিনি চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, মূলত রাজ্যসভার যে চেয়ারম্যান, তার বিরুদ্ধেই এই অনাস্থা প্রস্তাব আনতে চলেছেন। এখন কি নিয়ে সূত্রপাত? মূলত একাধিক অভিযোগ তো রয়েছেই। বিরোধী দলনেতা রাজ্যসভার মল্লিকার্জুন খার্গের মাইক বন্ধ করে দেওয়া থেকে তার কণ্ঠরোধ করা বা অন্যান্য সাংসদদের যা তা খুশি বলা। এর আগের নিশ্চয়ই আপনাদের মনে আছে যে একের পর এক সাংসদকে রাজ্যসভার চেয়ারম্যান বার করে দিচ্ছিলেন, ডেরেক ও'ব্রায়েন সহ বিভিন্ন দলের সাংসদদেরকে, যখন আগের সরকার ছিল আর কি। আর এবারও সেই একই ধরনের অভিযোগ উঠছে, যদিও কাউকে বার করা অন্তত হয়নি। কিন্তু জয়া বচ্চনের সঙ্গে গত শুক্রবার ঠিক কি ঘটেছিল? jaya bachan তার বক্তব্য রাখতে উঠে অমিতাভ বচ্চনের নাম করেন, জয়া amitav bachan তিনি বলেন। আর এটা নিয়েই ক্ষোভ প্রকাশ করেছিলেন, টিপ্পনি কেটেছিলেন jagdeep dhankar, জানিয়ে তিনি খুব ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং সেই একটা দ্বৈরথ তৈরি হয়েছিল jaya bachan জগদীপ ধনখড়ের মধ্যে। আবার এই শুক্রবার যেদিন অধিবেশন শেষ হচ্ছে, সেই দিনও যখন jaya bachan বলতে যান, তিনি জগদীপ ধনখড়ের যে টোন বা যে বক্তব্য, যে কথা বলার ধরন, সেটা নিয়ে তিনি প্রতিবাদ জানান যে এটা তার ভালো লাগেনি। আর তারপরেই যেন আগুনে ঘি পড়ে। jagdeep dhankar তাকে কথা বলতেই দিলেন না, একটা কেওস সৃষ্টি হলো। তারপর এই বিরোধী দলের নেতারা বেরিয়ে গেলেন, কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী তিনিও বেরিয়ে চলে গেলেন, তারপরে পরে ডেরেক ও'ব্রায়েন এরাও সবাই বেরিয়ে যায়। আর এরপরে পরেই অনাস্থা প্রস্তাব আনার চিন্তা ভাবনা। কিন্তু কিভাবে এই অনাস্থা প্রস্তাব আনা যেতে পারে সমস্ত কিছুই জানাবো, তবে তার আগে চলুন দেখাই ঠিক কি হয়েছিল এই শুক্রবার রাজ্যসভার অন্দরে jaya bachan এবং এই জগদীপ ধনখড়ের মধ্যে যে দ্বৈরথের কথা বলছি, ঠিক কি হয়েছিল দেখুন একবার।
मैं जया amitav bachan ये बोलना चाहती हूँ, मैं कलाकार हूँ, बॉडी लैंग्वेज समझती हूँ, एक्सप्रेशन समझती हूँ।
और सर मुझे माफ करिएगा, मगर आपका टोन जो है is not acceptable. We are colleagues, sir. You may be sitting on the chair.
मैं Jaya ji, Jaya ji, Jaya ji, take your seat.
And I remember when I went to school,
Jaya ji, take your seat. Take your seat. Take your seat. Take your seat. Jaya, one second, honorable members. Honorable members. Honorable me- no. बैठिए बैठिए बैठिए. Honorable members, बैठिए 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 बैठिए. I know how to deal with it. बैठिए. Jaya ji, you have earned a great reputation. You have earned a great reputation. You know, an actor is subject to the director. You have not seen what I see from here. Every day, I don't want to repeat. I don't want schooling. I am a person who has gone out of the way. And you say, my tone? No, no, no seat given to you. No, you don't have floor now. No. Enough of it. Enough of it. No, enough of it. You can't have it. You may be anybody. You may be a celebrity. You have to understand the decorum. No, nothing doing, nothing. No, no, not at all. I will not bear it. You, th- one second, one second, one second.
এখন jaya bachan চাইছেন যে jagdeep dhankar ক্ষমা চাক এ বিষয়ে, না হলে তারা এই অনাস্থা প্রস্তাব আনবেন এবং এটা মোটামুটিভাবে ঠিক হয়ে গিয়েছে যে তারা অনাস্থা প্রস্তাব আনছেন।
I'll tell you what happened is, जो कहा जाता है चेयर से, ठीक है, वो चेयर पे बैठे हैं, अलाउड है। अगर वो चेयर से बाहर हैं तो वो भी आम एमपी की तरह हैं, वो हमारे अन्नदाता तो है नहीं। I objected to the tone used by the chair. We are not school children. We are all, and some of us are senior citizens. I dis, I dis, I was upset with the tone, and especially when L O P stood up to speak, he had switched off the mic. How can you do this? ये तो परंपरा के खिलाफ है। बुद्धिहीन, ये सब शब्द जो है ट्रेजरी बेंच वाले भी बोलते हैं। हाँ, ये he said you may be celebrity, I don't care. I'm not asking him to care. I'm saying I am a member of parliament. This is my first, fifth term. I know what I'm saying. Nobody has ever spoken the way it's being done nowadays in parliament. What is the problem? And so disrespectful to women.
You're talking about promoting women?
आगे आप लोग क्या करेंगे, आगे आप लोग क्या करेंगे और क्या मांग करती हैं आप?
Course of action क्या होगा?
मांग क्या करती है मैम और आगे क्या करेंगे?
सुनिए सुनिए, I need an apology.
চোদ্দ দিন আগে এই অনাস্থা প্রস্তাব আনতে হয় এবং এই অনাস্থা প্রস্তাব রাজ্যসভাতেই আনতে হবে, লোকসভাতে আনা যাবে না। কি এই অনাস্থা প্রস্তাব? যে চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব, তিনি আর ওই চেয়ারে বসতে পারবেন না। অন্তত এই অনাস্থা প্রস্তাব আনতে হবে রাজ্যসভার ফিফটি পার্সেন্ট সাংসদকে তাতে মত দিতে হবে, অর্থাৎ দুশো পঁয়তাল্লিশ জন রাজ্যসভার সাংসদ, তার হাফ, মানে আমি যদি ধরি একশো তেইশ জনের মতন সাংসদকে তাতে মত দিতে হবে, সেই অনাস্থা প্রস্তাবে সই করতে হবে, তাহলেই আনা যেতে পারে। এবং তারপর সেটা লোকসভা, এবং এর মধ্যে এই যে বিবেচনা যদি করা হয় গোটা বিষয়টি, এই বিবেচনার সময় রাজ্যসভার চেয়ারম্যান তিনি তার চেয়ারে বসতে পারবেন না, তিনি সংসদে অধিবেশনে যোগ তো দিতে পারবেন, কিন্তু তার ভোটাধিকার থাকবে না। কোনো যদি কোনো কিছু ভোটাভুটি হয় তাহলে সেই ভোটাভুটিতে তিনি অংশ নিতে পারবেন না। এবং এক্ষেত্রে যেটা বিরোধী দলের সূত্রে জানা যাচ্ছে যে ইতিমধ্যেই নাকি এই যে অনাস্থা প্রস্তাব তাতে আশি জন সাংসদ, আশি জন বিরোধী সাংসদ তাতে মত দিয়েছিলেন, দিয়ে দিয়েছেন অলরেডি, কংগ্রেস, এসপি, তৃণমূল কংগ্রেস। এখন আরো বেশ কয়েকজনের মতামত প্রয়োজন, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতন মতামত এক্ষেত্রে প্রয়োজন রয়েছে বিরোধী দলের, তাহলেই তারা এই অনাস্থা প্রস্তাব আনতে পারেন, আনার মতন জায়গাতে পৌঁছে যাবেন। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এটা কিন্তু একেবারে নজিরবিহীন হবে। এই যদি অনাস্থা প্রস্তাব আনা হয় এবং সেটা যদি বিবেচনাধীন থাকে তাহলে কিন্তু জগদীপ ধনখড়ের জন্য খুব একটা ভালো উদাহরণ হবে না। এই জগদীপ ধনখড়কে নিয়ে এই রাজ্যের যখন তিনি রাজ্যপাল ছিলেন, দেখা যেত অনবরত রাজ্য সরকারের সঙ্গে একটা টাসল তার চলতোই, বিল আটকে রাখা থেকে কখনো কখনো তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো নাম নিয়ে নয়, কিন্তু তার কাজ নিয়ে, এই নিয়ে বিভিন্ন রকম সমালোচনা, শিক্ষা উপাচার্য নিয়োগ সহ এই সমস্ত কিছু নিয়ে একটা টাসেল সবসময় লেগেই থাকতো। আবার এই রাজ্যসভাতে যাওয়ার পরেও কিন্তু তৃণমূলের সাংসদদের সঙ্গে, বিরোধী দলের অন্যান্য সাংসদদের সঙ্গে, কংগ্রেস সাংসদদের সঙ্গে তাদেরকে কথা বলতে না দেওয়া, থামিয়ে দেওয়া, কণ্ঠরোধ করা, এই ধরনের একাধিক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। তিনি অনেক বেশি নরেন্দ্র মোদীর ভক্ত এবং সেটা তিনি স্বীকারও করেন, তার কাজের প্রশংসা করেন, স্বীকারও করেন। আর বিরোধীদের অভিযোগ কোথাও তিনি সেই ভক্ত হওয়ার জন্যই একেবারে তিনি উপরাষ্ট্রপতি হয়ে গেছেন রাজ্যপাল থেকে। এখন যদি রাজ্যপাল অর্থাৎ যিনি এখন বর্তমানে উপরাষ্ট্রপতি, যিনি পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল, সেই জগদীপ ধনখড়ের বিরুদ্ধে যদি অনাস্থা প্রস্তাব আনা হয় এবং কিভাবে আনা হবে সেটা তো বললাম, এবং বিরোধী দলগুলো কিন্তু একেবারে তারা স্থির করে নিয়েছে যে তারা অনাস্থা প্রস্তাব আনবেই এই চেয়ারম্যানের বিরুদ্ধে, রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে। এবং সেটা যদি হয় তাহলে নিঃসন্দেহে একটা নজিরবিহীন ঘটনা হবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় মোদী সরকার যে কতটা চাপে সেটা তাদের কাজকর্ম থেকে কিছু কিছু বোঝা যাচ্ছে। কারণ এই বাদল অধিবেশন শুরু হওয়ার পরে পরেই বিভিন্ন ইস্যুতে কিন্তু বিরোধীরা সংসদে হইচই করছে এবং অধিবেশন ঠিকভাবে চলতেও দিচ্ছে না। নানান ইস্যুতে, নিট সহ নানান ইস্যুতে হইচই হচ্ছে, বাজেট নিয়ে বক্তব্য রাখার সময় বাজেট নিয়ে এবং একাধিক বিষয় উঠে এসেছে। ফলত রাজ্যসভায় এই যদি অনাস্থা প্রস্তাব আনা হয় চেয়ারম্যানের বিরুদ্ধে, তা এক কথায় বলা যেতে পারে নজিরবিহীন হবে এবং এটা জগদীপ ধনখড়ের জন্য বা কেন্দ্রে মোদী সরকারের জন্য কিন্তু খুব ভালো বিজ্ঞাপন হবে না। এখন এর ফলে সাংবিধানিক কোনো সমস্যা হতে পারে কিনা সেটা তো পরবর্তীতে বোঝা যাবে যে আদৌ এই অনাস্থা প্রস্তাব বিরোধী দলগুলো সত্যি আনতে পারছে কিনা, তাদের প্রয়োজনীয় যে সাংসদের প্রয়োজন রয়েছে এই প্রস্তাবে তারা স্বাক্ষর করেন কিনা সেদিকে নজর রাখতে হবে। তারপরে পরিবর্তিত পরিস্থিতিতে কি হয় সেদিকে অতি অবশ্যই নজর রাখতে হবে। এখন এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন সেটা অতি অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.